ওই যে বুদ্ধি দিছিলেন 5 টাকা, ঘুম তো উঠে যাকে সামনে পাইব তাকে একটা ঘুষি দিয়ে চলে যাবেন। এই যে দিলাম এক ঘুষি।
তাহলে বাবা তুমি যাও যাও, যা কইলাম না ওইটাই করবে, যাও যাও যাও, হ্যাঁ যাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা গেলাম আব্বা, গেলাম। আব্বা যে বুদ্ধি দিয়েছে ওই বুদ্ধি মতো এনে শুয়ে থাকি।
এই তুই এখানে কেন? হ্যাঁ তুই এখানে কে?
ওই যে বুদ্ধি দিছিলেন 5 টাকা, ঘুম তো উঠে যাকে সামনে পাইব তাকে একটা ঘুষি দিয়ে চলে যাবেন। এই যে দিলাম এক ঘুষি।
এই আমার তোল রে, তোল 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 তোল।
মাতবার সাহেব হেনে পটি মারছেন, তাহলে ঘুষি দিছে তুই।
হুম হুম।
হ্যাঁ, এই তুমি ঘুষি দিছাও কে? মাতবার সাহেব ঘুষি দিছাও কে?
তাহলে চেয়ারম্যান সাহেব, তাহলে অর্ধেক ঘুষি দিছি কি হবে?
হুম,
তাহলে শোনেন,
হ্যাঁ তুমি বলো।
তে আমি হলাম হাবা গুবা মানুষ।
হ্যাঁ
আব্বা টাকা দিয়েছে, বলছে ওই দোকান থেকে 1 কেজি লবণ আনবেন।
হ্যাঁ
সেই দোকানওয়ালা ওই আধা কেজি আধা কেজি করে দুইটা প্যাকেট দিছে।
হুম
যে আমি আবার নাই না আব্বা কাছে কইছি যে সে লবণ আর আমি আর নেই নাই না।
হ্যাঁ
আব্বার কাছে আইছি, আইসে আমার আব্বা কইলো যে ওই মাতবরের কাছে যাও, যে 5 টাকার বুদ্ধি কিনে নিয়ে এসো গা।
হ্যাঁ হ্যাঁ
তে আমি গেলাম মাতবরের বাড়িতে যা দেখলাম যে মাতবর সাহেব বাড়িতে আছেন নাকি। তে মাতবর সাহেব বাড়ির ভিতরে আছে, গেট খুললো। তো করলাম মাতবর সাহেব তাহলে আমাকে 5 টাকার বুদ্ধি দেন।
হ্যাঁ
তে বুদ্ধি শিখে দিল যে সকালবেলা ঘুমেতে উঠে সামনে যাক পাইবে তাকে একটা ঘুষি মারবে।
হ্যাঁ
তা আমি
মাতবর সাহেব তোমাকে তাই বুদ্ধি দিছে যে সকালবেলা ঘুম থেকে উঠে যাকে সামনে পাইবে তাকে ঘুষি দিবে, ঘুষিতে নাক ফাড়া দিবে।
হ্যাঁ, তাকেই ঘুষি মারবে কইছে। হ্যাঁ, আমি মাদ্র সাহেবের বাড়িতে যা হয়ে আছি, সকালবেলা এই আমার সামনেই মাদ্র সাহেব, আমি মাদ্র সাহেবের নাক দিতে ঘুষি মারছি।
জটিল বিষয়। হ্যাঁ দোস্ত, তো জটিল বিচার দেখতেছি, তো সব তো দেখতেছি মাতবর সাহেবেরই দোষ।
হ্যাঁ, জটিল বিচার।
কি করবি, এলাকার মাতবার কথা এটি করে সব ঠিক করে দেয়।
হ্যাঁ, হ্যাঁ, এলাকার মানুষ। হ্যাঁ, 100 টাকা দিয়া ঘুষি মধ্যে 100 টাকা দিয়া সব মিটে যায়।
হ্যাঁ হ্যাঁ, জটিল বিচার না, ঝামেলা উপর দোস্ত।
হ্যাঁ
তাহলে সব ঠিক থাকে তো গ্রামের।
হ্যাঁ, গ্রামের লোক।
মাতবর সাহেব আপনি তাহলে একটাই ঘুষি দিছে,
হ্যাঁ, আমাকে একটাই ঘুষি দিছে।
তাহলে এবারে বন্ধু বিচার ঘুরা দেই।
হ্যাঁ, বিচার ঘুরা দাও।
এলাকার মাতবর, মাতবরে তো মান সম্মান আছে, বোঝো নাই।
হ্যাঁ,
এ বিচার ঘুরা দেই, দেখা যাক কি হয়। তাহলে তুমিই করো, ঘুষি প্রতি 100 টাকা, তাহলে তুমি মাতবর সাহেবকে 100 টাকা জরিমানা দাও।
হ্যাঁ, এক গুছিতে 100 টাকা জরিমানা।
হয়, এক ঘুষিতে 100 টাকা জরিমানা। মাতবর সাহেব বুঝেন কিন্তু, আপনাকে তো একটা ঘুষি দিছে,
হ্যাঁ, একটাই ঘুষি দিছে।
100 টাকা জরিমানা দাও। আমাকে আমার মাতবর সাহেবের কাছে দেন।
চেয়ারম্যান সাহেব, এটা তো 500টা লোড দেখতেছি, আমার তো কাছে তো খরচা নেই, আমি কোথায় নিয়ে দেবো নি, তা আপনারা ভাঙা টাঙা দেন।
500 টাকার লোড তো আমার কাছেও খুচরা নাই কে, আমার তো বাচ্চা টাকা পয়সা কিছু লিয়ে আইসি নাই কে। দোস্ত খুচরা আছে তোমার কাছ?
দূর বাবু, টাকা পয়সা কিছু লিয়ে আসি নাই।
এই আপনার কারোর কাছে দর্শক ই আছে?
নাই কে? নাই নাই নাই।
কারোর কাছে খুচরা নাই কে?
নাই।
তাহলে তো খুচরা কারোর কাছে নাই কে? সত্যি করে তোর কাছে 100 টাকা খুচরা নাই?
না না, আমার কাছে কোনো খুচরা টাকা পয়সা নাই আর।
খুচরা করে লিয়ে এসে যা, যাও খুচরা করে লিয়ে এসো গা।
এ মাতবর সাহেব বিচার দিল এক ঘুষিতে 100 টাকা।
কিরে কিরে কিরে, আমাদের সবথেকে ঘুষি মারলি কা তুই?
কে আপনারা বিচার করলেন যে এই যে আমার বিচার করলেন যে এক ঘুষিতে 100 দেয়া, আপনারা চারজনে চার ঘুষি দিয়ে 400 দেয়া, আর এই আগের দিয়েছিলাম 100 দেয়া, এই পাঁচজনের 500 দেয়া, এই যে ধরে দিয়ে গেলাম।
কিসের বিচার করছি? হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে দোস্ত আমাদের তো আসলে আমাদের ভুল মাতবর সাহেব, বুঝছেন? এখন আমরা যা বিচার করছি করছি, আমাদের মতন এরম উল্টাপাল্টা বিচার আপনারা আর কেউ করেন না। এরম উল্টাপাল্টা বিচার করে এবার নাক যেতে ঘুষি খায়া সব পল্টানি খায়েন না। যা বিচার টিচার করবেন বুঝা শুনে দেয়া শুনে বিচার করেন, আমাদের মতন এরম উল্টাপাল্টা বিচার কেউ করেন না। আর এই উল্টাপাল্টা বিচার কইরা নাক যেতে কেউ ঘুষি খায়েন না। লন যাই বাইরের দিক যাই, আর কি করার।